ফুলবাড়ীয়ায় মনোনয়ন নিয়ে বিএনপির উত্তাপ। ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দিয়েছে। আখতারুল আলম ফারুক মনোনয়ন পাওয়ার পর থেকেই তৃণমূল নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ বাড়তে শুরু করে। এমন মনোনয়ন ঘোষণার পরপরই উপজেলা জুড়ে শুরু হয় বিক্ষোভ। ফুলবাড়িয়ার রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন দুটি নাম, সাবেক ছাত্রনেতা আব্দুল করিম সরকার ও উপজেলার প্রয়াত সাবেক এমপি ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমদের সুযোগ্য পুত্র তানভীর আহমেদ রানা। এই দুই নেতার সমর্থকরাই প্রথম থেকেই মনোনয়ন বাতিলের দাবিতে মাঠে নেমেছেন। তাদের দাবি, এই মনোনয়ন জনগণের ইচ্ছার বিরুদ্ধে দেওয়া হয়েছে, এটি বাতিল করতে হবে। উপজেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল হচ্ছে। নারী, যুবক, প্রবীণসহ হাজারো বিএনপি নেতাকর্মী এসব মিছিলে অংশ নিচ্ছেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেছেন, তৃণমূলের মতামত উপেক্ষা করে ব্যক্তিস্বার্থে মনোনয়ন দেওয়া হয়েছে। জনপ্রিয় নেতৃত্বকে সরিয়ে দিয়ে এমন সিদ্ধান্ত দলের ভবিষ্যতের জন্য ক্ষতিকর হতে পারে বলেও তারা মন্তব্য করছেন। বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মনোনয়ন পরিবর্তন না হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। বর্তমানে পুরো উপজেলা জুড়েই আলোচনা, আসলেও কি বিএনপি এই মনোনয়ন পরিবর্তন করবে, নাকি তৃণমূলের এই বিক্ষোভ চলতেই থাকবে? দৈনিক ফুলবাড়িয়া সংবাদ অনলাইন আপনাদের জন্য তুলে ধরছে ফুলবাড়িয়ার রাজনৈতিক পরিস্থিতির সর্বশেষ চিত্র।